এই গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ডিসি সাহেব একটি ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে শুধুমাত্র বাগেরহাট সদর উপজেলার প্লেয়ারদের নিয়ে। তো আজকে সেখানে যাব। খেলাটি অনুষ্ঠিত হবে বাগেরহাট যদুনাথ স্কুল অ্যান্ড কলেজের ভিতরে। তো দেখা হবে আর পরবর্তী ভিডিও ওইখানে যে সবাই শেষ পর্যন্ত দেখবেন।
সো গাইজ, আমি তাড়াহুড়া করে বেরিয়ে আসলাম এবং চলে আসলাম যদুনাথ স্কুল অ্যান্ড কলেজের সামনে। এসে দেখি অনেক প্লেয়ার দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছে না। আসলে ভিতরে ঢুকতে দিচ্ছে না কারণ ক্লাস এখনো চলমান, এই অবস্থায় ভিতরে ঢোকা নিষেধ। তো আমরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম যে কখন স্কুল ছুটে। স্কুল ছুটে হওয়ার পরে আমরা সবাই মিলে ঢুকে গেলাম। তো এটা হচ্ছে এই ক্যাম্পাসের এরিয়া অ্যান্ড প্রতিষ্ঠানটি অনেক সুন্দর। অ্যান্ড গাইজ, আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আজকের খেলা যেখানে অনুষ্ঠিত হবে। এই হচ্ছে গ্রাউন্ড, আমাদের কোর্ট অ্যান্ড বসার জায়গাগুলো অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে। যদিও এখনো সব কাজ শেষ হয়নি, এখনো অনেক কাজ চলমান, যে কাজগুলো শেষ করার জন্য সবাই মিলে অনেক পরিশ্রম করতেছে, সাথে অনেক প্লেয়াররাও হাতে হাত রেখে কাজ করতেছে। এর মধ্যে চলে আসে আমাদের জার্সি এবং ট্রফি। ট্রফিগুলো জাস্ট এত সুন্দর ছিল না, মনে হচ্ছিল আমি একাই সবগুলো নিয়ে যাই। আর হ্যাঁ, এই যে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন অনেক ভালো একজন মানুষ, আমাদের জেলা ক্রীড়া অফিসার। সে নিজের হাতে মেপে নেট বাঁধ।
সুন্দর করে গড়ে তুলব। তো এ পর্যায়ে আজকের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমেই স্বাগত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক জনাব মোহাম্মদ মিজানুর রহমান, যিনি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তাকে স্বাগত স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সো গাইস, এরই মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি, যে বাগেরহাট জেলা প্রশাসক ম্যাডাম, তিনি আজকে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
আরো জোরে, মাদককে মাদককে এবার আমরা বলবো মাদককে পরিহার করুন। হ্যাঁ, মাদককে মাদককে ধন্যবাদ।
পরিহার করুন, পরিহার করুন।
এখন
অ্যান্ড গাইজ, অনেকক্ষণ পরে আমাদের এই আজকের টুর্নামেন্টের শুভ উদ্ভাবন হয়ে গেল। এখন একটি ম্যাচ হবে অতিথিদের দেখানোর জন্য। তো প্রথমে নামানো হচ্ছে মনিকে। মনিকে চিনে না ব্যাডমিন্টন জগতে বর্তমানে এমন কোনো প্লেয়ার নাই।
যায় না ওই পাশের দিয়ে যায়, আমার যা মনে হয়।
সো গাইজ, দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। আসছি সেই হচ্ছে তিনটার সময়, আর এখনো টসও হয় নাই, ঠিক আছে? এখন টস হবে অ্যান্ড তারপর হচ্ছে মেইন খেলা শুরু হবে। তো এখন হচ্ছে টস হচ্ছে।
প্রথমেই যে টসটা হবে সেই টসে খেলা শেষ। প্রথম যে নামটা উঠবে সেটা যাবে এতে, দ্বিতীয়টা বিতে, তৃতীয়টা আবার এতে, এরকম করে টস হবে, ওপেন টস। হ্যাঁ, এক টসে খেলা শেষ। জাস্ট টাইমলি যেই খেলাটা শুরু হবে প্রথমেই, তারপর সেটা।
সো গাইজ, টস হয়ে গেল আর এত বড় কুত্তাভোগ্য খেলা পড়লো সেই মনির সাথে। তো কি আর করার, হেরে সকাল সকাল আলহামদুলিল্লাহ বাসায় চলে গেছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।